বাংলাদেশের অনেক খ্যাতনামা বক্তা আছেন ওয়াইজিন আছেন মুফাসির কোরআন আছেন তাদের কথা ভাষা প্রাঞ্জল ভাষা অনেক কিছু দিয়ে তারা বয়ন বক্তব্য তারা করেন ওইটা লাইন আবার আলাদা আর আমাদের এই লাইনটা আবার এটা আধ্যাত্মিক জগতের একটা লাইন এই লাইনটা আবার একটু আলাদা এই ইউটিউবের মধ্যে দেখি আমাদের যে আজহারি সাহেব আছে তাই না কত সুন্দর বক্তব্য আস্তে আস্তে কথা বলে আবার আরবি বলে আবার ইংলিশ বলে উনি ভালো ভদ্র মানুষ এরপরে ওই যে মুফতি আমির হামদার সাহেব আছেন এই সব জায়গায় বিভিন্ন সব জায়গাতেই তাফশির উকাণ মাহফিল হয় ভালো বয়ান আলাপ আলোচনা করেন তারপরে হাফিজুর রহমান কোয়াকাটা এই উনিও ভালো বয়ান আলোক আলোচনা করে উনি জোরালো বক্তব্য দেন এর আগে মুফাসির কোরআন ছিলেন আব্দুল গাফার সাহ জোরালো বক্ত হাইব মীর হাইবুর রহমান যুক্তিবেদী মানে যত রসিক বক্ত মতো ওনার সে রস মনায়ার এই শীতের দিনে খেজুর গাছের রস পাড়ার খাওয়ারছে ওনার মুখের দুইটা কথা শুনে আসেন তাতে খেজুর রস চেয়ে বেশি মিটা বাইবে আপনারা আল্লাহ কথা খুব মানে রসিক মানুষ আর কি কথা খুব মানে এখন তো ওনার বয়স হয়ে গেছে পঁচাত্তর আশি বছর বয়স তারপর পাক ভালো রাখছেন অনেক এই আমাদের এখানে তো কয়েকবারই আসছেন একবার বয়ন করলেন যে বাদুরে যদি কলা কলা পায়রা খায় এটা আস্তে আস্তে যদি কলা ই করে ঠুট দেয় কেলে কি কলা পারতে পারে খাইতে পারে আপনারা যারা জিকির করেন আস্তে আস্তে কইরা এটা হবে না এই জোরো জুরু করে জিকির করে ভিতরে শয়তান খেদান লাগবে আলহামদুলিল্লাহ তো আর শুনলাম তারপরে হচ্ছে সিদ্দিক আকবর রদিয়াল্লাহ তাহলে হোক পরে হজতমর হস্তালিরা গেছেন নিয়া বলছেন রাসুল আল্লাহ দেখেন আপনার কবরের সামনে কে আসা হাজির কোথায় রাখবো আপনার কাছে রাখি অনুমতি কিছুক্ষণ পরে নবীকরণ অনুমতি দিলেন রাখলেন ঘটনা বলছেন আর কিছু উদাহরণ দিচ্ছেন নিজের রাগ প্রশমিত করা তারপর বলছেন আমি যুক্তিবাদী আমার জীবনের ছাব্বিশ বছর বয়ান বক্তৃতার মধ্যে আমি এই কাফেলায় এরকম কাফেলা বানাইতে পারিনি মানুষ আমারও শুনে হাসে কাঁদে চলে যায় কিন্তু মানিকগঞ্জের হুজুর আমলের ময়দানে উনি কিন্তু আজ পর্যন্ত ওনার কথায় কোনো কায়জা লাগে নাই যুক্তিবাদী সহ এই যাই কিছু হোক বর্তমানে আরো যারা আছেন ইসলামের ঝান্ডা উঁচু করে যারা চলতেছেন দিনের দায়ী হিসেবে কাজ করেন। একটা আল্লাহ এবং আল্লাহ আর আরেকটা হলো সামগ্রিক ভাবে ওয়াজ বয়ান বক্তৃতা আলাপ আলোচনা করা ওটার মধ্যে কোনো রিস্কি নাই কথা ঠিক কিনা আমরা যে বয়ান আলাপ আলোচনা করি আমাদের আলোচনায় কোনো আন্দোলন হয় কিছু হয় আমরা মানুষকে জিকির আসকার বাতাই বায়াত মরিত করি জীবনের কিছু পরিবর্তন হয় খুব ছোট্ট আকারে আমরা একটু কাজ করি ওনার তো অনেক বড় বড় রিস্কি নেয়া কাজ করেন আল্লামা মামুনুল হক সব কত রিস্কি নেয়া কথা বলেন না ওনাদের কথাতে মানুষ উদ্বুদ্ধ হয় জীবনের অনেক ঝুঁকি নিয়েই চলেন কাজে ওনাদের বয়ন বক্তিতে আলাপ আলোচনা আর আমাদের আলাপ আলোচনার মতো অনেক পার্থক্য ওনাদের সে আলাপ আলোচনা হলো আল্লাপাকের জমিন আল্লাহর রাজত্ব কায়েমের হলো আলাপ আলোচনা এটা খুব রিস্কি এবং খুব অনেক উঁচু মানের ওই পর্যন্ত তার আমরা বলি না আমরা আমলের কথা বলি জিকির কথা আমলের কথা বলি আত্মশুদ্ধির কথা বলি যেমন তবলিগ জামাত তবলিগ জামাত আপনার আমেরিকাতে যায় বিছা দিয়া দেয় দেয় না লন্ডন যায় দাঁড়ায় বিশা দিয়ে দেয় সারা ওয়ার্ল্ডে জানে যে তবরিক জামাত এরা কোনো প্রকার কোনো ইয়ের মধ্যে নাই কাজেই হুজরে মরিদনা আন্দোলন করে ইসলামের কথা কোরআন সামনার কথা বলে পাশ্য নামাজ জিকিট আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম হবে লেখাপড়া পড়াশোনা অফিস আদালতে কোরআনিক জীবন ব্যবস্থা হবে এগুলো না কথা বলেন না হেফাজত ইসলাম তারা দাবি দেওয়া তারা পেশ করেন এগুলো অনেক উঁচু মানের আলাপ আলোচনা অনেক উঁচু স্তরের একটা ই যে ডক্টর তারেক মনোয়া সাহেব বলেন ওয়াজ বয়ান আলাপ আলোচনা এগুলো আন্তর্জাতিক পর্যায়ে ইন্টারন্যাশনাল পর্যায়ে একটা ই করেন আমরা অবশ্য ওই পর্যায়ে আমরা মানে তৎপরতা আমরা করতেও পারি না কোনো পার্টিও করি না মানবতার কথা বলি সম্মান শ্রদ্ধার কথা বলি মানুষের জীবন গঠনের কথা বলি খুব ছোট্ট পরিসরে এটা করি আর কি কথা খেয়াল করছে এইজন্য এই জন্যে সম্প্রতি একটা ঘটনাও শুনলাম আমি আবার অনেকদের বয়ান ওয়াজ আবার শুনি সবার ওয়াজই শুনি হাবিজুর রহমান কোয়াকাটা উনি হেলিকপ্টার বক্তা তাই না হেলিকপ্টারে বেশি যায় আলহামদুলিল্লাহ আমার হেলিকপ্টার আমি চলি না যেরকম পাঙ্কা মাঙ্গাতে যেরে ঘুরে কোনটা নাকি কোনটা বাড়িকে উঠতে পড়াতে পড়ছে গাড়িতে গাড়িতেই যাওয়া হলো ওরা তো দাবি মানুষ হেলিকপ্টারে যায় হেলিকপ্টারে চাক্কা হলো তিনটে আর আমার গাড়ির চাক্কা হলো সাইডটা পরে সাইড চাক্কা দিয়েই যায় আর কি অনেক তো অনেক বড় বড় মানুষ করেন কত লক্ষ মানুষ যা হয়ে যায় ওয়াজ বয়ন করেন লাখ লাখ মানুষ হয় এ মানুষ হয় কিছু গুণ না থাকলে এমনি হয় নিজেরা নিজেরা নেই দ্বন্দ্ব ক্লেশ করেন না সবাই সবাই ভালো শুরু করেন বাংলাদেশটা ভালো হবে আলহামদুলিল্লাহ ইয়ার পরে আমাদের আরেক আশিক রসুল আশিক বিল্লা আছেন নবী প্রেমিক তাহেরি তাহেরি হুজুরের যে জিকির করে জজ ভাই বি জজ ভাগো মাতার লম্বা লম্বাছে আর সুন্দর তাই না চোখটা টানা টানা সুন্দর সুরমা পরে এই তারপরে জজবা আছে কিন্তু মানুষের বেশি খারাপ করে যায় না জজবা টুকের কথা আপনি কন না মশলা দেবার দান কেন মশলা কেউ রে কিছু কর সেখানে যেটুক ভালো এটুক কর তাইর হুজুর কেন তো জজবা আছে নবী প্রেমিক এই মানুষের তো ভুল প্রান্তে থাকতেই পারে তবু তাই হুজুরকে আমি ভালোই কই আর তাই না তারপর আমাদের ডক্টর এনায়তুল্লাহ আব্বাসি সাহেব উনি তো জৈনপুরের খলিফা পীর সাহেব সে আর কি সুন্দর তারপরে সবুজ পাগড়ি একটা মাথায় দিছে জুব্বা পড়া জজবা আছে হেভি যজবা অনেক জজবা আছে এই সমস্ত বড় বড় মানুষ তারপরে আমল্লা মামুনুল হক সব সহকারে মাহমুদুল হাসান সাহেব হুজুর সহকারে এদেশের বরেণ্য ওলামা শিষ্য আলম দিন বেফাকল মাদার সিল হল চেয়ারম্যান আবার ওই যে গুলশান কেন্দ্র মসজিদের খতিব আবার আশরাফ আলী থানবির রহমতাল খলিফা হল আবরালুল হক সাব আবরারুল হক সাবের খলিফা হলেন মাহমুদুল হাজার সাহেব বড় বড় মানুষ নিয়ে মন্তব্য করা যায়জ নেই সম্প্রতি একটা ঘটনায় বিভিন্ন মহল থেকে মানুষ কিছু আহত হয়েছে মাহমুদুল হাসান সব হুজুর আল্লাহ মামুল হক আবার কি এক কথা নিয়ে আবার ডাইনার দিয়ে একটা ভালোবাসার একটা সর মারছে সর এটা মামুল হক সবের জন্যে বিশাল একটা ভাগ্যের কারণ সোহান কথা শোনেন মুর্শিদ যদি মারতো লাথি তোর আন্দার ঘরে জ্বলতো বাতি মুর্শিদ যদি মারত লাতি আন্দার ঘরে জ্বলতো বাত্তি যদি মারতো লাথি আন্দার ঘরে জ্বলতো বাতি মাহমুদুল হাসান সাহুর তো ওইটা মামুল হক সাবরে এই লাতি তো মারে নাই কি মারছে ও তো ডাইনার দিয়ে গালে একটা থাকুর দিছে মামুদুর মামুনুল হক সহ হুজুর কি কোনো বেদিবি করছে কিছু কইছে হাসতেছিলেন ছিলেন আলহামদুলিল্লাহ আল্লাপাক ওনাকে আরো বড় সমাজে আরো বড় নেতা বানাইছে দুইটা থাপর দিছেন না তাহলে পরে এই দুই থাপরে অনেক মাকাম আল্লাহ পাক অনেক উপরে নিয়ে গেছে কোনো প্রতিবাদ করে নাই একজন খলিফা হক সাহেবের খলিফা আশাফে থানবির রহমতুল্লাহ এখন উনি আছেন বাংলাদেশে এই আর মহম্মদুল হাসান সাহেব হজুর এই উস্তাদ শেক সে তারা যে ভালোবাসে আদর করে হোক আস্তে আস্তে করে দুইটা থাপুর দিলেও হয়তো মামলার হুজুরকে যারা সম্মান শ্রদ্ধা ভালোবাসে তারা হয়তো ভালো চোখে নেয় একটু কষ্ট লাগছে কিন্তু হক সাহেবের মর্যাদা সম্মান অনেক গুণ আল্লাহ বাড়িয়ে দিচ্ছে তাই বলি মুর্শিদ যদি মারতো নাতি তোর আন্দার করে জ্বলতো বাততি আর উস্তাদ যদি শাইখ যদি মারতো সর তোর থাকতো না আর কোনো ডর মাহমদার হাতের সব সর মারছে মামলা হক সবের ডর সব চলে গেছে সবান আল্লাহ এটা বুঝতে হবে এই ধরনের না কোনো মন্তব্য মহামদার হাতের সব সম্পর্কে কিছু কয়েন না মামলা হক সব সম্পর্ক বললেন না ভালোই কন এটা কাজের হেক আছে আল্লাহ কাজের হেকমত আছে মামলা হক সাহেব সহ্য করে নিচ্ছেন কিছুই বলেন নাই এটা ওনার মর্যাদা অনেক গুণ আল্লাহ পাক বাড়িয়ে দিছে কিছুদিন পরে ঠিক পাবেন আপনারা নেয় অন্যায় এটা মাফ করতে যায় না কেউ সাবধান চুপ থাকেন এটা শোনেন ঘটনা ইশাক রহমত্তল্লায় পীর শাহেক ছিলেন কে কারিবরাম সাহেব রহমতুল উজানি শরীফ সেখানে ইসাক রহমত খাদেম ছিলেন টাঙ্কের মধ্যে সাবি দিয়া ইব্রাহিম কারিবরাম সাহেব রহমতুল্লাহ তালা আটকে দিছে চাবি তো ওনার কাছে টাঙ্কের ভিতরে চাবি কয় ঐশাক চাবি কই তহুদোর আমনে না জানেন মুই তো জানি না কহে সাবি তো পাই না তালাস তলাস করে খিদে লাগছে হয়তো বিস্কুট টিস্কুট খাইব মেজাজ হয়ে গেছে খারাপ এরপরে সাবি কি মোর কাছে দিছি না কুজুর সাবি তো আমনের কাছে দিছে আপনার সাবি রাখছে মোর কাছে নাই মোর কাছে সাবি দিছ কা মুই হারাইলাম কে কন কি বিচার করবে এরপরে এই কথা কই ইসাক রহমতুল দিশাক লাগতি এক লাগতি দিছে গরে সিঁড়িতে এক সিঁড়িতে পড়ছে ওলে যে আরেক লাগতি দিছে আরেক সিঁড়িতে পড়ছে দুই লাগতি দিয়ে খ্যান্ত হইছে পরে টাঙ্কে তালা ভাঙছে ভাঙ্গে দেয় ভিতর হিসাবি দুষ্কার তার ফির দুষ দুষ মানে কি ভুল দোষ না এই যে দুইটা কি বিচার করবেন কি শরীয়তের বিচার নাই কোনটা ছাত্র শিক্ষক বিচার নাই পিতা মাতায় বিচার নাই কত জায়গায় কোনো বিচার নাই সহ্য করে নিবেন মর্তম আপনার বাড়বে তারপরে ডাক দিয়েছেন গে কয় মোর চাবি তো মোর টাংকে আসিলে আরে তোমার দুইটা লাচ্চি দিছি তুমি কি মনে কষ্ট পাইছ ইসাক রহমতুল্লাহ বলেন কষ্ট পাই নাই একটা লাচ্চি যখন দিছেন আমার আধ্যাত্মিক জগতের একটা দরজা খুলে গেছে আর একটা লাচ্চি দিছেন আরেকটা দরজা খুলছে আরেকটা লাচ্চি দিলে তিন নম্বর দরজা খুলে যেত মানুষ কয় অংশে বিভক্ত এক দুই তিন তার তার ব্রেনের হেপস তার রোহের কল্প এবং নিচের দুনিয়ার অংশ কয় অংশ হইল তিন অংশ আর একটা অংশ বাকি ছিল আর একটা দিলে আমার সেই দরজাও খুলে যেত লাত্তি খাইছে কথা ঠিক কিনা বলেন আবার লাত্তি খাইলো কে হযমর রাধি আল্লাহ তাল লাত্তি খেলেন কাল্লাতি হাসান হুসেন ছেলে তাকে কথায় কথা হাসান হোসেন বলছে গুলামের গোলাম তো অমর সেলে চলে গেছে অমরের কাছে পিতা কি হাসান হোসেন নামে বিচার হবে কি বিচার হবে আমার গোলামের বাদশাহ গোলাম খুশি গোলামের রবাস গোলাম কইছে কথা কি ঠিক কথা ঠিক যাও বিচার হবে কাগজ নিয়ে যাও লেখে গেছেন হোসেন গোলামের বাচ্চা গোলাম কৈস আমার বাপে গোলাম না কি তো দশ না আমিও গোলাম না কই লেখেন লেখে দিতে পারবা কাগজ বিচার হবে আনো কাগজ কাগজ আনছে হাসান হোসেন লিখে দিতেছে গোলাম এমনি গোলাম এমনি গোলাম এমনি গোলাম ডিগ্রি বাড়িয়ে দিছে এইবার তো কইছিলাম গোলামের বাচ্চা গোলাম অর্থাৎ তুই গোলাম ওমর তোর বাপে হে গোলাম তার বাপেও গোলাম যা এবার তো আরো খেপছে কাগজ নিয়ে গেছে বাপ দেখেন আমার তো গোলাম বলেছে আপনার গোলাম আপনার বাপেরও গোলাম কইছে ডিগ্রি তো বাড়িয়ে দিছে গজ কাগজ নিয়ে গেছে বুকের ভিতরে কাগজটা রায় খেয়া বলতেছে হাসান হুসাইন আল্লাহ রাসুলের কলিজার টুকরা তারা যদি গোলাম হিসেবে কবুল করে নেয় আমার জান্নাতে যাওয়া কাফি হয়ে যাও বিচার হয়েছে নি আসলে অমর গোলাম ছিলেন না তার পিতাও গোলাম ছিলেন না কিন্তু তার ছিলেন না কথা তো ঠিক না কিন্তু বইলে তো ফালাইছে গোলাপের বেটা গোলাপ যা আর তিনি কাগজ লিখে সেটাকে বুকে করে তারা দুজন গোলাম হিসেবে কুবুল করে নি বিচার শেষ বুঝতে হবে আজব দেশের আজব রীতি বাঘে সাগে হয় প্রীতি রাজা সেতাই গরু সরায় রাখাল সিংহাসনে বসে মন তোমারে নিয়ে জব সেই না দেশে আজব দেশের আজব নদী জুয়ার ভাটা নিরবধি সেই পানি দেখিবিদি বসতি হবে উজান বেশি। হিসাব এই জগতের হিসাব অন্য কাজে একজন মাহমুদ হাসাব তাপর দিছেন সে মাইনে নিছে এটা সাংঘাতিক একটা ব্যাপার একটা ইতিহাস একটা ঘটনা আল্লাপাক তার মাকামকে লক্ষ্য করবেন কিছুদিনের ভিতরে ওই মাকাম অনেক উপরে উঠে যাব সোহান আল্লাহ বড় মানুষদের কোন সমালোচনা নাই ওরা হেকমত কামের কথা খেয়াল করছেন ওটা কাবের যে সহে সেই রহে সোমান মানিগান দরবার শিবের এরকম শেখাশোকা আপন দে আমরা বয়া থাকেন যায় না চুপ করে থাকেন এটা ওটা হ্যান তেন এগুলো হলো পীরের দরবার আইলে কিছু শেখা শোঁকা বই বই কিছুই নাই মাটির পাত্র বানে আগুনে না পড়লে পাত্র দিয়া কাজ করা যায় না গোলাই কাট মিস্ত্রির মধ্যে লাগে সাসা লাগে তার কাটা গাড়াল লাগে সবই কষ্টের কাম পরে সে ফার্নিচার হয় কথা ঠিক কিনা ইয়া ছাড়া তো আর না এই হিসাবপত্র সোনা হাজার হুজুর ওই দরবার তো জানি নাই উনি হাতে লাঠি রাখতো সুযোগ পাইলে মুড়ি দিয়ে বাইরে একতে এক থেকে পাশের এক লোক আসছে হুজুর নামাজের নামাজ পড়ে বাইরেতেছেন বারান্দায় বসা কয়ের কি হয়েছে কয় প্যাট বিশ ব্যথা একটু দোয়া করে দেন একটু পানি টেনে করে দেন কয় প্যাট বিশ প্যাট ব্যথা এই কুত্তা নামাজ পড়ছিলি

ব্যবহার দেন পানি নেওয়া যায় এ কত করে লাঠিতে বাইরে ঠিলা তো ভাঙছে কিধারও বাইরে আমাদের এই বিল্ডিং যখন ওয়াল করালো ঘর যখন করালো সাথে লাগায় ছোট টিনের আমি তখন ছিলাম বাইশ ইঞ্চি ওয়াল আসল ওয়াল ওটা ভেঙে গেছে আব্বা ওয়াল ভেঙে দিয়া পরে ওখানে একটা গর করছে সাথে আছে হন ওই অল যখন করে তখন আমি ছিলাম এক রাজমিস্ত্রি কালো কালো করে নাম তো মনে নাই সোনা হাজার বাড়ির ওই এলাকায় বাড়ি এর বুঝলাম বাছিল হাতটা আমি এনে দেখছি হাত এনতে একটু কাটা আমি নিজেই দেখছি আমি ছোট ছিলাম তখন তারপর জিজ্ঞাসা করছে আপনি হাতে এনে কাটা কে কয়েন না সোনা হাজারের হুজুরে সেন কুপ দিয়েছিল আমাদের কি ব্যাপার সেন দেখুন হাসাই ও হ্যাঁ হুজুর ওনার বয়স তখন পঁচাত্তর বছর বয়স এখানে রাজমিস্ত্রির কাজ করে গেছে এখন থেকে পঁচিশ বছর আগে সোনা হাজার হুজুর আমার সেন্দে কুপ দিছে ওনার বাড়ি একটা বিল্ডিং এর কাজ ওয়ালের কাজ করতেছিলাম উনি বলছেন যে এইভাবে করো তাই বলছি এটা তো সিস্টেম এমনি করতে বল কাই কথা কস আমি যা কই তাই পরে করতে দেরি করছে করে নাই কে আমি যা কইছি তা করলি না কেন এ কথা বাইতে থেকে সেন নিয়ে এসছে সেন লাঠি দাও কাশি এরা কাছেই থাকতো প্রায় ওনার ডরে মানুষ কাছে মজ্জু ভালাতে থাকতেন বাড়ির থেকে আয়না সেন এনে এক কূপ দিছে গলা পাইছে গলা নামি আলাইতো এক কূপ দিছে মাথা সেরাই দিয়ে গেছে কূপটা গলায় লাগে নাই কূপটা লাগছে হাতে রেখে আমি তিনি কাটা হাত কাটে যা রে যাচ্ছে যা হাসপাতালে গিয়ে কোন রকম বাসছে আর কি ওই লোকের আসলে হাঁপানি রোগ হাঁপানি রোগ আসিল হাঁপানি রোগ আর ঠান্ডা রোগ ছিল ও এক দাওয়ার কুবে আই জগেছে কাই লগেছে শেষে বলতেছে কয় হুজুর আমার পঁচাত্তর বছর বয়স এই কূপ খাওয়ার পরে আর একদিনে একটা কাশো আমি দিনে আমার রোগ শেষ আমি মনে মনে করি আমাকে যখন ডায়াবেটিস আছে ওনার কাছে গেলে বলে এক কূপ দিত পিট পাইছে শেষ

মা সরর পিতা ইন্তেকাল করছে ইনানিল্লাহ ও ওই যে সাহেব আলীর মা না সাহেব আলীর মা ইন্তেকাল করছে আমাদের দরবার আব্দুর রহিম আছে কয়েকদিন আগে ইন্তেকাল করছে ইন্নানি উল্লাহি দরবার এদিক দিয়ে হাঁটতেন কথাবার্তা বলতেন চলে গেছে না না মা ইন্তেকাল হলে তাতে একটু দেরি করেন না কত সকালের ওয়াসটা এটা লম্বা হয়ে গেছে যেন কবুল করে নেন কাজে যারা ইসলামের কাজ করতেছেন দিনের দাওয়াতের কাজ করেন তবলিক সহকারে যত আছে হ্যাঁ সমালোচনা করেন না অনেক গুণ আছে অনেক গুণ আছে প্রশংসা করেন ভালো করেন আল্লাহ যেন রহমত বরকত করে বলে আমাদের মধ্যে আল্লাহ পাক যেন আল্লাহ পাক যেন ইতেফাক যেন করেন